গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম দুদিন পর। দুদিন ভিডিও কেন দিতে পারিনি তোমাদেরকে ভিডিও দেখো অবশ্যই বলবো। এই যে দেখতে পাচ্ছ না, আজকে সকাল সকাল কিন্তু, এটা কিন্তু দুদিন আগের ভিডিও, সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় জমা হয়ে গেছে, কারণ কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এগুলো আগের দিনের জামা কাপড়, এগুলোকে মেলে দিয়েছি। তো ভাবছিলাম আজকে সকাল সকাল উঠে সব জামা কাপড় ধুয়ে দেবো। আর দেখো সকাল থেকে কিন্তু ভাবছিলাম রৌদ্র দিবে, কিন্তু না, সারাদিন থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে 3-4 দিন থেকে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এরকম বৃষ্টি দিলে আমাদের এখানে কিন্তু ফ্লাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, তারপর ঘর দোর ঝাড়ু দিয়ে দিচ্ছি, বাসি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে বড় ছেলে উঠে পড়েছিল, বড় ছেলেকে বসিয়ে দিয়ে আসলাম, তোমরা দেখলে। তো তারপর দেখো, তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো ভালো আছি এখন মোটামুটি। তো ছেলেটার খুব জ্বর ছিল, ছোটো ছেলেটার দুদিন ধরে খুব শরীর খারাপ, জ্বর বমি আর কি, প্রচণ্ড জ্বর ছিল। তো দুদিন ধরে তার জন্য আর ভিডিও দিতে পারিনি, কারণ ছেলেকে তো ছেলে কুল থেকেই নামছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাজগুলো না, তারপর থেকেই দেখবো আমার আর কোনো কাজ হবে না সারাদিন থেকে। এই যে এই দরজাটাকে ভাবছিলাম পরিষ্কার করে নেব, ওই অনেকটা কাদা টাদা লেগে আছে, বৃষ্টি হয়েছে তো তাই। আর জল ঢেলে তারপর ঝাড়ু মেরে দিচ্ছি, না হলে চট করে পরিষ্কার হয় না। তো তখনও কিন্তু ছোটো ছেলে ঘুমে, তা তখনও বুঝতে পারিনি যে ওর এতটা শরীর খারাপ হবে আর। তো ভাবলাম ঘরটাকে মুছে নিয়ে আসি, ওই দরজাটা দুয়ারটাকে পরিষ্কার করে দিলাম, ঝাড়টা দিয়ে ঘরটা মুছে বাইরে বেরিয়ে চলে এসেছি। তো বারান্দাটাকে মুছে নিচ্ছি আবার। তো বারান্দাটাকে মুছে নিয়ে দেখো ব্রাশ করে নেব। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, তো মোবাইলটা পড়ে গেছিলো তাই তুলে দিলাম। এবার ব্রাশটা করে নেব। এই যে দেখতে পাচ্ছ ব্রাশ নিয়ে নিয়েছি হাতে, তো ব্রাশ করে নেব। চলো ব্রাশটা করে নিই। তো দেখো ব্রাশটা করে নিয়ে চলে আসলাম। তো ভাবলাম একটু জল খাই, খালি পেটে আবার আমার জল খেতে লাগে, তো জলটা খেয়ে নিচ্ছি। তাও আবার বেশি খেতে পারি না, অল্প একটু জল খাই। তো বরমশাই দিকে টিফিন নিয়ে আসছিলো সেদিন, তো ভাবলাম ভালোই করেছে, রান্না বান্না তো করতেই পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো ওই যে লুচি আর ছোলার ডাল নিয়ে আসছিলো, তো ওইটাকেই আগে বড় ছেলেকে খাইয়ে দিই, ওর তো ভীষণ খিদে পেয়ে গেছে। ও তো খিদে পেলে বলতে পারে না, তো কান্নাকাটি করে। তো আগে ভাবলাম ওকে খাইয়ে দিই। দেখো থালা নিয়ে নিয়েছি, সবটা ও খাবে না, মানে আমাদের সবার জন্য একসঙ্গে নিয়ে দিয়েছি আর কি, নিয়ে থালা নিয়ে নিয়েছি। তো আগে ছেলেকে এখান থেকে একটা লুচি খেয়েছিল, বেশি খাইনি। তো দেখো এই যে জামা কাপড়গুলো এখন কটা বাজে জানো, 4টের সময় এসেছি তো এই সারাদিন আর কিছু করতে পারিনি, ছেলে কান্নাকাটি করছিল, ভীষণ পরিমাণে জ্বর। তো ওকে ওষুধ টষুধ খাইয়ে মাথা ধুয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে দেখতে পাচ্ছ এখন একটু ঘুমাচ্ছে। ও তার আগে কিন্তু একটুকু বিছানায় থাকবে না, কুলে বসেছিল, তো ওর জন্য কিছু করতে পারিনি। দেখো ওই 4টে বাজে, এখন একটু ঘরটাকে পরিষ্কার করে এই জামা কাপড়গুলো দেখিয়েছিলাম সেগুলোকে ধুতে পারিনি, রেখে দিয়েছি এমনিতেই। তো দেখো সব পরিষ্কার টরিষ্কার করে এবার একটু স্নান করে চলে আসলাম। এই যে স্নান করে এসে বসছিলাম, তো ওইটাই বলছিলাম যে ছেলেটার খুব শরীর খারাপ, তাই আর দুদিন ধরে ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো প্লিজ ভিডিওটাকে একটু স্কিপ না করে দেখো। তোমরা পাশে না থাকলে তো আমি এগিয়ে যেতে পারবো না, তাই না বলো? তো এই দেখো স্নান করে এসে কী যেন বকবক করছিলাম, সব ভুলেই গেছি মন খারাপের চোটে, খুব মন খারাপ ছিল দুদিন ধরে। তারপর দেখো এই যে এই রান্না টান্নাও করতে পারিনি দুপুরবেলা। তো শাশুড়ি মাকে বলেছিলাম একটু রান্না করতে, তো শাশুড়ি মা রান্না করেছিল খুব একটা বেশি, সরি বন্ধুরা, খুব একটা বেশি রান্না করেনি, মানে শুধু ডাল করেছিল আর শুটকি চাটনি করেছিল আর কি, শুটকি মাছ বেগুন দিয়ে চাটনি করেছিল। এই যতটুকু করেছে ততটুকুই অনেক, তাই না বলো? ওটা তো খেতে তো পেয়েছি, নাহলে তো খেতেও পারতাম না, যে অবস্থা ছিল। ছেলেকে কোল থেকে রাখাই যাচ্ছিলো না, এত কান্নাকাটি করছিল, বলছিল মাথা ব্যথা করছে, এই বলছিল পায়ে ব্যথা করছে, মানে এই বলতে বলতে লাগছিলো। তো এই যে কী যেন বলছিলাম, বক বক করছিলাম, জানি না আমি কিছুই ভুলে গেছি। তো এই যে তারপর চলে এলাম দেখো পরের দিনের ভিডিও নিয়ে। এই পরের দিন তার সারাদিন ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে বিকালবেলা, তো রাখি পূর্ণিমার দিন, রাখি পূর্ণিমার দিন বিকালবেলা আর কি। তো সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। আর এই যে দেখতে পাচ্ছ এই ফুল টুল নিয়ে চলে এলাম। তো পূর্ণিমা যেহেতু, তাই আমার বরমশাই তো নারায়ণ ঠাকুরকে পুজো করেন প্রত্যেক পূর্ণিমায়, আর এদিকে হচ্ছে অমাবস্যায় মাকে পুজো দেয়, কালী মা। এই যে দেখতে পাচ্ছ এই যে এইখানে বুক টুক সব কিছু রেডি করা হয়ে গেছে। এটা কিন্তু ও একা একাই করছিলো, আমি করতে পারিনি ছেলের জন্য। আর এই যে এখানে সব কিছু ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, যা যা দিতে লাগে আর কি নিয়ম অনুযায়ী, খুব একটা বেশি না, মানে যতটুকু পরিমাণ মতো ঠাকুরকে যে দিতে লাগে তো সেটুকুই। তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে এখানে। এই যে মায়ের ফটো এটা, আর এখানে হচ্ছে এই যে লক্ষ্মীনারায়ণ ঠাকুরের সামনে সব এই যে মেইন বুক হচ্ছে এইটা, এটাকে খুব সুন্দর করে যা যা লাগে আর কি সাজিয়ে দিয়েছে। তো এবার দেখো ঘি মধু মানে যা যা দিতে হয় সব কিছু দিচ্ছে, অগুরু সব কিছু দিয়ে দিয়েছে। তো ভাবলাম আমি এবার ছেলেটা মা শাশুড়ি মার কাছে দিয়েছি, তো এবার ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখতে পাচ্ছ ঘি দিচ্ছে।
তো দেখো তোমরা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর প্লিজ একটা করে লাইক করে দিও সবাই। এই যে দেখতে পাচ্ছ ফুলটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই দেখতে পাচ্ছ এই ফুল দিয়ে দিচ্ছে। তো তোমরা প্লিজ দেখতে থাকো।
শেষ নিয়ে কথা হইবে না। একটা এক্সট্রা বয়স দম।
তো এখন তো ভয়েস করছে, কিন্তু এখন ভোর 4টে বাজে। দেখো এই ছোটো ছেলে উঠে পড়েছে, উঠে এই করতে এই করছে হচ্ছে, একটু মনে ভালো লাগছে। হ্যাঁ বলো।
আমি জল দেখছি।
তো সেদিনও দুপুরবেলা এই যে পুজো হচ্ছে, সেদিন দুপুরবেলা খিচুড়ি রান্না হয়েছিল, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো সেই কারণে শাশুড়িমা বললো খিচুড়ি রান্না করি। তো আমি বললাম, তো ছেলেকে নিয়েছিলাম যে কিছুই করতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ বরমশাই পুজো দিয়ে দিয়েছে, মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে। দেখো ঠাকুরকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলো? তো কার কেমন লাগছে অবশ্যই যে যেখান থেকে দেখছো ভিডিওটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আবারও বলছি। তো বন্ধুরা তোমরা যে যেখানে থাকো সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো অ্যান্ড আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, টাটা।